কবুতর রিলিজ করার পরে খাঁচাটা আবার ফেরত নিয়ে আসাটা খুবই ইজি, এটা একদম ভেঙে ছোট করে ফেলা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। কেমন আছেন সবাই? আমরা যারা গিরিবাজ কবুতর পালি তাদের জন্য কিন্তু শীতের সময় পাল্লার খাঁচাটা খুবই প্রয়োজন হয়। নিচে যে খাঁচাটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে মোটামুটি পঁচিশটা কবুতর রাখা যাবে, পঁচিশটা প্লাস গিরিবাজ রাখা যাবে। উপরে যেটা এটা হচ্ছে গিয়ে পনেরোটা প্লাস রাখা যাবে। আর এই যে একটা পানির পাত্র দেখতেছেন, কবুতরের পানি দেওয়া নিয়ে অনেক সমস্যা আমাদের, যে কবুতর সাধারণত পানির মধ্যে উঠে যেয়ে তারপর হচ্ছে পুফস করে পানি নষ্ট করে ফেলে। তো এই টাইপের পাত্রগুলোতে কিন্তু সেই সম্ভাবনা নাই। আর এটা খুব ভালো মানের প্লাস্টিক, একদম ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এটাও ইম্পোর্টেড। এটাতে তিন লিটার পানি একসাথে দেওয়া যাবে। এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। থ্রি টু ওয়ান, বিসমিল্লাহ। একাই বেরোবে, একাই বেরোবে, কিছু করতে হবে না। কবুতর পাল্লা করার জন্য, রেস করার জন্য পাল্লার খাঁচা অতি অত্যাবশ্যক। যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই পাত্রটা কিন্তু আমি অনেক দিন ধরেই ব্যবহার করতেছি। এই যে দেখেন, এই যে আমার এখানেও দেওয়া আছে। এই যে খাঁচাগুলো কিন্তু এমনিতে দেখা যাচ্ছে অনেক বড়, বাট এটা কিন্তু ভাঁজ করে একদম ছোট করে ফেলা যায়। এই ক্লিপটা দেখুন যে কিভাবে এটা প্যাকেজিংটা থাকে আর কিভাবে হচ্ছে কার্টুনবদ্ধ হয়ে আমাদের হাতে এসে পৌঁছায়। তো এটা পরিবহন করা খুবই ইজি। কবুতর রিলিজ করার পরে খাঁচাটা আবার ফেরত নিয়ে আসাটা খুবই ইজি, এটা একদম ভেঙে ছোট করে ফেলা যায় এবং ওয়েটও খুব একটা বেশি না, খুব সহজে এটা পরিবহন করা যায়। ধন্যবাদ সকলকে, বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।